আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীদের জন্য নতুন আইন, মালয়েশিয়া অক্টোবরে EPF না দিলে চাকরি ও ভিসা দুটোই ঝুঁকিতে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কর্মরত বৈধ প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করা হয়েছে। মালয়েশিয়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী সব বৈধ ভিসাধারী প্রবাসী কর্মীদের দুই হাজার পঁচিশ সালে পনেরো নভেম্বরের মধ্যে অক্টোবর মাসের EPF অর্থাৎ এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড বা কেডব্লিউএসপি জমা দিতে হবে। এই নির্দেশনা বিশেষভাবে তাদের জন্য প্রযোজ্য যারা বৈধ ভিসা নিয়ে মালয়েশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান, কোম্পানি কিংবা ফ্যাক্টরিতে কাজ করছেন। শ্রমিকদের বেতন ভিত্তিক এই অবদানের অর্থ তাদের কর্মস্থলে রেজিস্টার্ড কোম্পানির EPF অ্যাকাউন্ট থেকে প্রদান করতে হবে। EPF বা কেডব্লিউএসপি এর টাকা শ্রমিক নিজে থেকে দিতে পারবেন না, এটি অবশ্যই নিয়োগকর্তা বা বসের কোম্পানির EPF অ্যাকাউন্ট থেকে জমা দিতে হবে। তাই শ্রমিকদের নিজেদের নিয়োগকর্তার সাথে দ্রুত যোগাযোগ করে এই বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছে। বেতনের ক্ষেত্রে মাস ও জমা দেওয়ার জন্য আলাদা মাস। মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী অক্টোবর মাসে বেতন ওয়েজের ভিত্তিতে নভেম্বর মাসে কন্ট্রিবিউশন প্রদান করতে হবে। অর্থাৎ আপনি অক্টোবর বেতন পেলেন এবং সেটা নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। আপনি যে বেতনটাই পেয়েছেন অক্টোবরে, তার উপর ভিত্তি করেই নভেম্বর মাসের EPF হিসাব করা হয় এবং সেটা জমা দিতে হবে। EPF প্রদানে কর্মচারী এবং নিয়োগকর্তা উভয়েরই অংশগ্রহণ রয়েছে। মোট অবদানের পরিমাণে বেতনের দুই পার্সেন্ট হারে নির্ধারিত। যদি কোনো কর্মীর অক্টোবর মাসের বেতন হয় সতেরোশো রিঙ্গিত, তাহলে কর্মচারীর পক্ষ থেকে কাটা হবে চৌত্রিশ রিঙ্গিত, যেটা কিনা বেতনে দুই পার্সেন্ট, এবং নিয়োগকর্তা বা মালিক প্রদান করবে আরও চৌত্রিশ রিঙ্গিত, অর্থাৎ মোট জমা দিতে হবে আটশো রিঙ্গিত EPF হিসাবে। যেসব প্রবাসী শ্রমিক এজেন্ট বা অন্য কোনো মাধ্যমে ভিসা নিয়ে কাজ করছেন এবং তাদের সরাসরি কোম্পানি বা বসের অধীনে EPF অ্যাকাউন্ট নেই, তাদের পুরো আটশো রিঙ্গিত নিজ দায়িত্বে জমা দিতে হবে। মালয়েশিয়ার সরকার এই পদক্ষেপের মাধ্যমে সব বৈধ শ্রমিককে সামাজিক নিরাপত্তা ব্যবস্থা আনতে চায়, যাতে ভবিষ্যতে তারা অবসরকালীন সুবিধা, সঞ্চয় ও অন্যান্য সুবিধা উপভোগ করতে পারে। সব প্রবাসী শ্রমিককে এই সময়সীমার মধ্যে তাদের কোম্পানির মাধ্যমে EPF জমা দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। নির্ধারিত সময়ের পর পরিশোধ না করলে জরিমানা বা প্রশাসনিক জটিলতার মুখোমুখি হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কিছু এজেন্ট বা দালাল ভুয়া প্রতিষ্ঠানের EPF রসিদ বা ভুয়া লেনদেন দেখে শ্রমিকদের কাছ থেকে অর্থ আদায় করছে। তাই প্রবাসীদের সতর্ক থাকতে হবে এবং সবসময় EPF অফিসিয়াল ওয়েবসাইট বা কেডব্লিউএসপি পোর্টাল থেকে যাচাই করে নিতে হবে। মনে রাখবেন, অক্টোবর মাসের বেতন অনুযায়ী EPF দিতে হবে। জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। কর্মচারী এবং নিয়োগকর্তা উভয় দুই পার্সেন্ট করে আপনার এই EPF দিতে হবে। এজেন্ট ভিসাধারীদের পুরোটা নিজে দিতে হবে। নিজের EPF সেটা যাচাই করতে হবে কেডব্লিউএসপি এর অফিসিয়াল ওয়েবসাইটে। মালয়েশিয়া অবস্থানরত প্রতিটি বৈধ প্রবাসী শ্রমিকের জন্য এই নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় মতো EPF জমা দিলেই এটি কেবলমাত্র আইনগত দায় পূরণ নয়, বরঞ্চ ভবিষ্যতে আর্থিক সুরক্ষার একটা শক্ত ভিত্তি। আপনার ভবিষ্যৎ সুরক্ষার জন্য এখনই আপনার কোম্পানির ইপিএফ অক্টোবরে আপনার মাসের বেতনটা নিশ্চিত করুন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।